আবার তোর পেটে মুখে কথা। Emergency তে বাড়ি এসে নিজেই Emergency তে পড়ে গেছি, কোথায় সবটা ঠিক করব তা না। তো তুই বলছিস Emergency টা কি, কিসের জন্য তুই বাড়িতে এসছি Emergency তে? কালকের আমার যে স্ট্রিম লাইভটা হয়েছিল সেখানে কিন্তু এইটা নিয়ে একটা কথোপকথন হচ্ছিল। অনেকেই বলছিল যে না, টিনা আগে থাকতে ঠিক করে তারপরে এসেছে, তার কারণ এরকমভাবে Emergency তে টিকিট পাওয়া যায় না, এমনকি তৎকালেও পাওয়া যায় না, প্রচুর টাকা। এবং দুদিন আগে টিনাকে সবাই বলছিল যে কিছু কোর্স করতে, তো সেই কোর্সও টিনা তখন বলছিল এখন আমার কাছে পয়সা কড়ির একটু অভাব, তো পরে করব। তো সেইখানে অনেকেই বলছে যে যার এত টাকা পয়সার অভাব সে হঠাৎ করে রাজধানীতে তৎকালে এত Emergency তে টিকিট কেটে কি করে এলো, কিভাবে এলো, পয়সার তোর অভাব, তা কেন বাড়ি এলো এটা। এবার অনেকেই বলছে যে দেখো ফুলমুন কাকি অনেক আগে, ফুলমুন কাকিকে বাগান কাকিও বলতে পারো, অনেক আগে থাকতেই বলেছিল টিনা পুজোর সময় বাড়ি আসছে, তো সেটা আগে থাকতেই ঠিক, আমাদের সঙ্গে একটু নাটক করলো আর কি টিনুরা যে Emergency তে। তারপরে আমরা শুনলাম যে না, টিনুকে কেউ না কেউ হেল্প করেছে কিছু করতে, মানে এই টিকিটটা পাওয়ার জন্য। তো সেই জন্য টিনু যে এই রিসেন্টলি টিকিট কেটেছে সে সেটা বলল যে কোনো আগে থাকতে ঠিকঠাক ছিল না। কিন্তু এই Emergency টা কি সেটা তো টিনুকে বলতে হবে, না হলে তো লোক বলবেই, তাই না? আজকের আমি যদি পেটে মুখে বলি কিছু কথা তাহলে লোক আমাকে বলবে না। তো Emergency টা কি টিনু? আর তুমি যে Emergency তে পড়েছো সেটা হচ্ছে Emergency না, ভাইরাল ফিভারে পড়েছো। তো এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে এইটা অ্যাডপ্ট করতে আমাদের খুব অসুবিধা হয় যাদের ইমিউনিটি পাওয়ারের প্রবলেম আছে, ঠিক আছে? এবার তুমি অ্যানিমিয়াক পেশেন্ট, কারণ তোমার হিমোগ্লোবিন কম, আর যখনই হিমোগ্লোবিন কম তখনই এই রোগ মানে জ্বর সর্দি এগুলোতে খুব প্রবলেম হয়, বুঝতে পেরেছো? এগুলোতে প্রচণ্ড প্রবলেম হয়। তো তার জন্য তোমার এখন হয়েছে। আর এটা তোমার একার নয়, এখন কিন্তু বহু লোকের এই সময়টা এই ভাইরাল ফিভারটা হচ্ছে, হলে 4-5 দিন থাকছে, প্রচুর শরীর অসুস্থ হয়ে যাচ্ছে। আমার কিছু ভিউয়ার্সের হয়েছে, প্লাস আমার নিজের ছেলের হয়েছে, তারপরে তোমারও দেখলাম। তো সবারই সেম কন্ডিশন এই পুজোর ওয়েদারটায়, মানে পুজোর আগের ওয়েদারটায় যে হিমফিম পড়ে, গরম আছে, আবার একটু একটু রাতের দিকে ঠান্ডা পড়ে, এই ওয়েদারটা সবাই অ্যাডাপ্ট করতে পারে না বলেই চট করে জ্বর হয়, ঠিক আছে? তাহলে এখানে তোমার প্রিকশন নিতে হবে। তো চলো সবটা ব্যাপার নিয়ে, এই Emergency ব্যাপার নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করতে এসেছি, তার সঙ্গে সঙ্গে দুটো কমেন্ট পড়বো, সেগুলো নিয়েও আলোচনা করব। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। প্রথমে কমেন্টটা পড়ি।
জল হাওয়া বদলের জন্য তোমার জ্বর এসেছে টিনা। দিল্লি আর কলকাতার আবহাওয়ার তফাৎ আছে, একটু সাবধানে থাকতে হবে। যাই হোক, তোমার হিমোগ্লোবিন কম বলে বা যে কারণেই হোক প্রায় জ্বর হয়, এই বয়সে কেউ এত ভোগে না। বাড়িতে এসেছো, ভালো করে সব পরীক্ষা করাও, চিকিৎসা করিয়ে তারপর দিল্লি যাবে। দিল্লির আবহাওয়া ভীষণ গরম আর শীতে ভীষণ ঠান্ডা, তাই সহ্য করার মতো শরীরকে মজবুত বানাও। তোমার ভালো চাই বলেই কথাগুলো বললাম। 28টা লাইক। একদম ঠিক বলেছে, দিল্লির ওয়েদার কিন্তু এক্সট্রিম, নয় এক্সট্রিম ঠান্ডা নয় এক্সট্রিম গরম, আর সেটা অ্যাডপ্ট করা কিন্তু চারটিখানি ব্যাপার নয়। যেহেতু টিনা একরকম পরিবেশ থেকে উঠে এসেছে, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের পরিবেশটা তো একরকম, সেই আবার সেটা আবার ওই হাসনাবাদের পরিবেশটা আবার একটু ঠান্ডা ঠান্ডা গ্রামের দিকে যেহেতু, সেই পরিবেশ থেকে দিল্লির গরম সহ্য করা কিন্তু যথেষ্ট কঠিন। এখন হয়তো বুঝতে পারছে না, কিন্তু এক্সট্রিম লেভেলের গরম পড়ে। তো সেটা টিনুকে অ্যাডপ্ট করতে গেলে শরীর মজবুত করতে হবে, আর শরীর মজবুত করতে গেলে শরীরে কি কি প্রবলেম আছে সেটা ঠিকমতো থরলি চেক আপ করে সেই অনুযায়ী প্রিকশন নিয়ে চলতে হবে, ওষুধ হোক বা খাবার দাবার হোক, ঠিক আছে। আর হিমোগ্লোবিন বাড়ানোর জন্য ওকে কিছু কিছু খাবার খেতে হবে, তার মধ্যে বেদানাটা মাস্ট, আর কুলেখাড়া শাক তার রস, ঠিক আছে। অনেকে কুলেখাড়া সিদ্ধ করেও খায়, ঠিক আছে। তো এইবার এটা কিন্তু অনেকেই ওকে পরামর্শ দিয়েছে যে এইগুলো খাও, ঠিক আছে। এবার তাহলে ওর হিমোগ্লোবিন বাড়বে। আর যাদেরই হিমোগ্লোবিনের প্রবলেম তাদেরই এই ঠান্ডা লাগার ধাত বা ঠান্ডা লাগার প্রবণতা কিন্তু প্রচুর বেশি, ঠিক আছে। আর সাইনাস যাদের আছে তাদেরও কিন্তু এই ওয়েদার চেঞ্জ অ্যাডপ্ট করতে পারে না, এদের কিন্তু ঠান্ডা এবং গরমে প্রচণ্ড প্রিকশন নিয়ে চলতে হয়, মানে ঘাম বসানো যাবে না, অথচ ঠান্ডা জলে রেগুলার বেশি শর্ট করে স্নান করা যাবে না, ঈষদুষ্ণ জলে গরম জলে স্নান করতে হবে, কোথাও বৃষ্টি বৃষ্টি পড়লে মানে ঢেকে ঢুকে বেরোনোটাই শ্রেয়, গায়ে বৃষ্টির জল লাগানো যাবে না, অতিরিক্ত ঠান্ডায় চোখ নাক ঢেকে বেরোতে হবে, চোখ না মানে নাক মুখ ঢেকে বেরোতে হবে, আর গরমে এমন সুতির জামা কাপড় পরতে হবে যাতে ঘামটা কোনোভাবেই শরীরে না বসে। তো এরকম অনেক প্রিকশন, ছোট ছোট প্রিকশন কিন্তু সাইনাস রুগী, হিমোগ্লোবিন কম যাদের বা যাদের এই ঠান্ডার ধাত আছে তাদের জন্য কিন্তু মাস্ট। তো এটা যখনই করবে না তখনই শরীরটা খারাপ হবে। আর এই অ্যাডাপ্ট করার ক্ষমতাটা অ্যাকচুয়ালি এদের একটু কম থাকে, ইমিউনিটি পাওয়ারটা একটু প্রবলেম হয়, আর সেই জন্যই হচ্ছে যখন তখন হুটহাট করে ঠান্ডা লেগে যায়। তবে হ্যাঁ, এখন বেশিরভাগেরই কিন্তু এই জ্বর জ্বালাটা হচ্ছে। আর সত্যি কথা বলতে আমি বা আমার ছেলে যেহেতু সাইনাসের পেশেন্ট, তো আমাদের কিন্তু প্রতিবারই এই সিজন চেঞ্জটায় মানে এই পুজোর সময়টা আশেপাশটায় মানে যখন যেরকম হয় আর কি, এই সময়টা কিন্তু আমরা অ্যাডপ্ট করতে পারি না এবং প্রতিবারই আমরা অসুস্থ হয়ে পড়ি। তো যাই হোক, এগুলো গেল আমাদের কথা। তো welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। মনে হয় দুবার করে বলে ফেললাম, জানি না, যদি দুবার বলে ফেলি তো সরি ফর that, তোমরা মানে আর কি ব্যাপারটাকে ঠিকঠাক করে নিও। এবার আমি চলে আসি একটা কমেন্টে, সেটা হচ্ছে ডি মুখার্জি। হ্যাঁ, সে লিখেছে, মেয়েটার জ্বর, ব্ল্যাঙ্কেট জড়িয়ে আছে, এর মধ্যেও ফ্যানের স্পিড বাড়িয়ে দিচ্ছে মা। এসব ছোট ছোট ব্যাপার কিন্তু খুব অবাক লাগে। 51টা লাইক পড়েছে। এটা ডি মুখার্জিকে তোমরা চেনো, আমার লাইভে আসে, ঠিকই বলেছে কথাটা। সেখানে তৃষা সেও আমার লাইভে মাঝে মধ্যে আসে, কমেন্ট করে। সে লিখেছে, আমার মাও সেম, অদ্ভুত লাগতো, কিছু কিছু মা এরকম হয়। বিয়ে হয়ে গেছে আমার, বাট মাসের মাস দিনের পর দিন ফোন করে না। হ্যাঁ, এরকম মারাও আছে পৃথিবীতে। আর এই মায়ের জন্য দীর্ঘ 28 বছর অনেক কিছু করেছি, বাট স্টিল উনি ছোটোবেলা থেকেই আমার সাথে যে নেগেটিভ বিহেভিয়ার করেছে আজও করে। চন্দ্র নিচস্থ তোমার <laughs> তিশা। অনেকেরই আছে এরকম মা, অনেকেরই সাফার হতে হয় এরকম, আমিও জানি, ফিল করেছি, কিন্তু কি করবে, এটা হচ্ছে কিছুটা বলতে পারো কপালের ফের, কিচ্ছু বলার নেই। এইবার এইখানেই আবার আমাদের ডি মুখার্জি লিখেছে তৃষাকে যে অ্যাবিউজিভ মা কিন্তু খুব একটা আনকমন নয়, ভালো করে বোঝো। আর জেনারেলি এনারা কন্যা সন্তানকেই অ্যাবিউজ করেন। অ্যাবিউজ মানে কিন্তু সবসময় মারধর নয়, ভার্বাল অ্যাবিউজ, পুত্র সন্তানটির প্রতি পক্ষপাত, মেয়েটিকে কম খেতে দেয়া বা ভালো খাবার ছেলেকে দেয়া, মেয়ের পড়াশোনাকে কম গুরুত্ব দেয়া, ইমোশনালি আনঅ্যাভেলেবেল থাকা, যেটা আপনার ক্ষেত্রে হচ্ছে, এমন অনেক প্যাটার্ন থাকে। আমরা এটা বলতে পারি এই রিলেশনশিপ ইমোশনালি ইনভেস্ট হবেন না, নিজের জগতে খুশি থাকার চেষ্টা করুন। এনারা জেনারেলি নার্সিসিস্ট পার্সোনালিটির হন, এনারা ভিকটিম কার্ড প্লে করে উল্টে আপনাকেই দোষী বানাবেন। দূরত্ব মেনটেন করে কর্তব্যটুকু ছাড়া অন্য কোনো অপশান আপনার কাছে নেই। খুব ভালো সাজেশান দিয়েছে মুখার্জি, মানে আমাদের ডি মুখার্জি আমাদের তৃষাকে। দুজনেই মানে মানে সত্যি কথা অবাক লাগছে তৃষার কথাটা শুনে, অবাক লাগার কিছু নেই, কারণ এরকম সত্যিই হয়, ঠিক আছে। আচ্ছা, সেখানে মোহনা বলে একজন লিখেছে তৃষাকে, টক্সিক পেরেন্টস হয়, এটাকে স্বীকার করুক বা রাগ করুক কিছু করার নেই, বাস্তব সত্যি এটাই, টক্সিক পেরেন্ট হয়। আমিও মানছি, তোমাদের সাথে আমি একমত। মোহনা, ডি মুখার্জি এবং তৃষা, এদের সবার সাথে আমি একমত যে হ্যাঁ, সত্যিই টক্সিক পেরেন্ট হয় এবং বেশিরভাগ ক্ষেত্রে মায়েরাই হয় এবং মেয়েদের প্রতি বেশি হয়। এটা আমরাও দেখেছি যে এরকম করে। এমনও দেখেছি যে এই যে স্যানিটারি ন্যাপকিন থেকে আরম্ভ করে নেল পালিশ, লিপস্টিক, তারপরে হচ্ছে তোমার শ্যাম্পু, যেগুলো হয়তো বাবা কিনে আনবার কথা, সেগুলো মা মেয়েদের থেকে, মেয়েরা যে জমানো টাকা বা কেউ দিলে সেই টাকা, সেইগুলোর থেকে টাকা চেয়েছে, নিয়েছে এবং বলেছে যে এগুলো তোমাদেরকে কিনতে হবে। হ্যাঁ, কেন? তারা তো ইনকাম করে না, মানে তারা তখন ছোটো, পড়াশোনা করছে, তারা তো ইনকাম করে না। তাদের হয়তো পিসি মাসিরা বা হয়তো জেঠুরা কাকুরা কোনো মেলা পুজো পার্বণ অকেশনে দিয়েছে, সেই টাকা তারা হয়তো জমিয়ে রেখেছে, সেই টাকা দিয়ে মানে তাদের সেই টাকা দিয়ে নেল পালিশ আলাদা কিনতে হতো, লিপস্টিক মা দিত না। কিন্তু মায়েরটা কোথা থেকে আসতো? বাবার পয়সায়, বাবার পকেট ঝেড়ে, তাই না? কারণ মাও তো ইনকাম করে না, তো তবু মা সেটা দিত না। আর তারপরে বলতো এগুলো তোমাদের কিনতে হবে। এমনকি শ্যাম্পু ভাগাভাগি হতে দেখেছি, তারপরে হচ্ছে তোমার ফেস ওয়াশ ভাগাভাগি হতে দেখেছি, বড় শ্যাম্পু কিনে আলাদা আলাদা কৌটো করতে দেখেছি, স্যানিটারি ন্যাপকিন না দেয়া দেখেছি, এরকম অনেক দেখেছি। তাই সত্যি কথা বলতে এই যে কথাটা এরা বলল তাতে কিন্তু আমি অবাক হইনি, কারণ আমারও এরকম দেখা আছে। তো এই যে কথাটা বলছে না টক্সিক পেরেন্ট, এটা সত্যিই হয়। তো টিনুর ক্ষেত্রেও সেটাই আমরা দেখেছি যে টিনুর মা কিন্তু একতরফা ছেলের প্রতি ব্লাইন্ড, টিনুকে সেই লেভেলে সাপোর্ট করে না। যদিও তার মার বক্তব্য হচ্ছে মেয়ের জিনিস দেখে মা কখনোই এরম করে না, কিন্তু সত্যি কথা বলতে মেয়ের জিনিস দেখে করে কি করে না সেটা তো আমরা দেখতে পাচ্ছি। আর সত্যি কথা আমাদের ফুনমুন কাকির বিহেভিয়ারটাও দেখতে পাচ্ছি, তার জন্য বলেছি। তো আমার এখানে টিনুর কাছে একটা বড় প্রশ্ন, সব ঠিক আছে, তুমি তোমার কর্তব্য করবে, তুমি তোমার বাবার প্রতি মায়ের প্রতি যা করার করবে, সব ঠিক আছে, কিন্তু তোমাদের কি এমন Emergency হলো, বাড়িতে কি এমন হলো, তোমাদের দেখে তো এখন আর বোঝা যাচ্ছে না যে তোমরা Emergency পারপাস এসছিলে, তো কি হলো সেটা যদি ঝেড়ে না কাশো দর্শকদের কাছে, দর্শকরা কি করে বুঝবে যে কি হয়েছিল? তবে হ্যাঁ, তোমার মা বা বাবার মধ্যে যে একটা কিছু প্রবলেম ক্রিয়েট হয়েছে সেটা কিন্তু আমরা বুঝতে পেরেছি, এবং তোমাদের বাড়িতে তোমার মানে বাবা মার মধ্যে ইন্টারাক্টের প্রবলেম হচ্ছে। এইবার এদিকে দেখলাম আমাদের শক্তিবাবু মানে আমাদের ভক্তিবাবু, তিনিও আবার ফেসবুকে নানা কিছু দিয়েছেন, নানা কিছু করেছেন, স্যাড স্যাড কিছু জিনিস দিয়েছেন। এবার কিছু লোকজন কালকেরই আমাকে স্ট্রিম লাইভে বলছিল যে আমাদের ভক্তিবাবু একটা সরকারি চাকরি করে, তো সেক্ষেত্রে ভক্তিবাবুর কি সম্ভব যে কোনো নতুন সম্পর্ক তৈরি করে সেখানে বসবাস করা? কারণ এই ভক্তিবাবুর তো সরকারি চাকরি নিয়ে তখন প্রবলেম হবে, তো ভক্তিবাবু সেরকম কিছু করাটা কিন্তু যথেষ্ট কঠিন। এবং ভক্তিবাবুকে দেখা গেছে জেনারেলি কাজের জন্যে মানে পুরুষ বেষ্টিত জায়গাতে থাকে, তো ভক্তিবাবু কখন কি করবে? তো ভক্তিবাবু কিছু করেন এবং ভক্তিবাবুই উল্টে স্যাড সং ফং দিচ্ছে। তাহলে সবাই বলছে যে ফুলমুন্দি কিছু ঘটনা বাঁধিয়েছে এবং ফুলমুন্দি বাঁধিয়েছে বলেই ভক্তিবাবু আর কি আসে না বা কিছু হয়েছে বা এদের মধ্যে প্রবলেম হয়েছে। এবার আমি একটা জিনিস চিন্তা করছি যে ফুলমুন্দি যদি কোনো ঘটনা বাঁধায়, তারপর ভক্তিবাবুর মা এবং ভক্তিবাবুর মেয়ে উড়ে এসে ফুলমুন্দিকেই টেক কেয়ার করবে, এটা কি কখনো হয়? বা ফুলমুন্দিকে নিয়েই মানে ওরা চিন্তাভাবনা করবে, সেটা কখনো হয়? তো ব্যাপারটা কেন একটা ঘোটালা লাগছে, কি হয়েছে, কেন হয়েছে, কতটা হয়েছে, আদৌ কতটা হয়েছে জানি না। আচ্ছা, অনেকে বলছে যে ফকলুর কাছে সমস্ত খবর আছে, কারণ ফকলুই তো কোনো এক সময় খবরগুলো দিয়েছিল, তো ফকলুর কাছে খবর আছে। তো আমি জানি না ফকলুর কাছে কি খবর আছে না আছে, আদৌ ফকলু লোকের কাছে খবর দিচ্ছে কিনা সেটাও জানি না, কারণ ফকলু তো নিজেকে এখন বলছে যে সেই আরব সাগরে ভাসাভাসি করছে, তো জানি না ফকলুর কাছে খবরটা আছে কিনা। তবে হ্যাঁ, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে একটা বিরাট বড় গ্যাপ হয়েছে। এবার এখানে কে কি করেছে সেটা বুঝতে পারছি না, তবে হ্যাঁ, এটা মনে হচ্ছে যে কোনো অন্য তৃতীয় ব্যক্তি এদের লাইফে প্রবেশ করেছে, কার তরফ থেকে সেটা বলতে পারবো না। হ্যাঁ, তবে হ্যাঁ, ভক্তিবাবুর ক্ষেত্রে যেটা আইনের দিক দিয়ে যে সমস্যা, চাকরির ক্ষেত্রে যে সমস্যা, সেটা হতেই পারে, তাই এই জিনিসটা হওয়াটা মানে সম্ভব নয় অনেকে বলছে। আর আবার এটাও দেখো, আমাদের বাগান কাকি বা আমাদের ফুলমুন্দি, তার ক্ষেত্রেও তো সম্ভব নয়, কারণ ফুলমুন্দি যদি কোনো কাণ্ড ঘটিয়ে বসে থাকে আর তারপরে আবার ওই বাড়িতেই থাকে, আর সেখানে তার মা এসে তার মেয়ে এসে তাকে মানে এ করছে, এটা কেমন না? তবে এদের সম্পর্কের মধ্যে যে অনেকটা গ্যাপ তৈরি হয়েছিল সেটা আমরা অনেক দিন আগেই বুঝতে পেরেছি, কারণ দেখিনি মানে কাকিকে দেখেছি যে উড়ে উড়ে বেড়াচ্ছে বৌমাকে নিয়ে। সেই দিদির বাড়ির যে একটা অনুষ্ঠান হলো না, বিয়ে বাড়ি, তারপর যখন টিনুরা এলো, তো সেই বিয়ে বাড়িতে কিন্তু ফুলমুন কাকি আর আমাদের কি যেন বলে ভক্তিবাবু দুজনে কিন্তু একসঙ্গে ছিল না, এ ছিল তো ও ছিল না, ও ছিল তো সে ছিল না। এবং বলা হয়েছিল যে মানে বাড়ি পাহারা কে দেবে। তো এখন তো ফুলমুন কাকি আর ওই বাচ্চা মেয়েটা মানে ধানি লঙ্কা, ওরা দুজন ঘুরতে চলে গেল, ভক্তি কাকু ভক্তি কাকুর কাজে ছিল। আর এই আমাদের টিনুর দাদা কি তাহলে বাড়ি পাহারা দিচ্ছিল? তাও তো নয়, তাহলে কি করে গেল, তাই না বলো? তার মানে বাড়ি খালি রেখেই গেল। তাহলে এই জায়গাগুলোতে না সমস্যা, মানে আলটিমেটলি কি হচ্ছে না হচ্ছে, এরা যেহেতু ঝেড়ে কাশছে না, ব্যাপারটা বোঝা সম্ভব হচ্ছে না। তবে হ্যাঁ, এই ভদ্রমহিলা যে বাঁহাতে একটা তাল ঘটিয়েছে সেটা বোঝা যাচ্ছে, বাঁহাতেই তো মনে হয়, হ্যাঁ বাঁহাতেই মনে হয় তালটা ঘটিয়েছে, বোঝা যাচ্ছে, কারণ হাতটাকে উনি লুকোচুরি করছেন, হাত উনি কিছুতে দেখাচ্ছেন না, যেখানেই যাক আর যাই যাক। তো এই জায়গা থেকে একটা সমস্যা হচ্ছে। তবে এটা ঠিক যে টিনু যে কর্তব্যগুলো ওদের প্রতি করার দরকার সেগুলো সবই করছে, এবং টিনুর থেকে তারা সমস্ত রকম কর্তব্য নিয়ে নেয়, কিন্তু তারা কিন্তু টিনুর প্রতি সেই কনসার্ন কখনো দেখায় না। আর এই জায়গা থেকেই কিন্তু কিছু ভিউয়ার্সদের আক্ষেপ যে এরা কিন্তু রিয়েল যে পেরেন্টসরা যে মানে দেখায় বাচ্চাদের প্রতি যে কনসার্নটা, সেটা কিন্তু এদের মধ্যে নেই। আর এই জন্যই বলেছে। আর এরকম কিন্তু প্রচুর বাবা মা আছে যারা নিজেরা নিজেদের জায়গা থেকে সমস্ত কর্তব্য যে করছে তা কিন্তু নয়, কিন্তু যখন মানে ছেলে মেয়ে বড় হয়ে যায় তখন তাদের এক্সপেকটেশনটা কিন্তু এক্সট্রিম লেভেলের থাকে তাদের বাচ্চাদের থেকে। তো এই জায়গাটাতে কিন্তু সমস্যা, এবং এরকম পেরেন্টস যে অনেক আছে তো সেটার কিন্তু ভুরি ভুরি উদাহরণ ভিউয়ার্সরা দিয়ে গেছে। তো আমি জানি না যে টিনা ঠিক কোন কারণে কি এমার্জেন্সি পারপাস এখানে এসেছে, আর আমার মনে হয় না যে টিনা সেটা আমাদের সঙ্গে ক্ল্যারিফাই করবে, কারণ সেটা ক্ল্যারিফাই করার মতো নয়। এমন একটা পার্সোনাল জিনিস ঘটিয়েছে যেটা ওইভাবে ক্ল্যারিফাই করা যায় না, আর তার জন্যই মনে হচ্ছে টিনু আমাদেরকে ব্যাপারটা জানাবে না, ঠিক আছে? কিন্তু আমরা বুঝতে পারছি সামথিং is fishy, এবং সেখানে কোনো থার্ড পার্সন কিছুর জন্যই এদের দুজনের ফ্যামিলির মধ্যে মানে কোনো নিজেদের পার্সোনাল জায়গায় একটা প্রবলেম শুরু হয়েছে। এবার সেই প্রবলেমটার জন্য এরা কোনো না কেউ কিছু একটা তাল ঘটিয়েছে। তবে হ্যাঁ, ফুলমুন্দি যে তালটা ঘটিয়েছে এটা নো ডাউট, কারণ ফুলমুন্দি যে তালটা ঘটিয়েছে তার জন্যই ফুলমুন্দির হাতটা দেখাচ্ছে না, আর সেই তাল ঘটিয়েছে বলেই টিনুরা কিন্তু ছুটে পড়ে এসেছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, তোমরা চিন্তা করো যে এই বয়সে এসে যেখানে মেয়েকে সামলানোর কথা বাবা মার, সেই ম্যাচুরিটি দেখানোর দরকার, সেখানে উল্টে মেয়েকে আসতে হচ্ছে সামলাতে। তোমরা অনেকেই বলছো যে টিনু যে এইসবগুলো করেছে, ভুল ভ্রান্তি বা যা কিছু বা যেটা হয়েছে টিনুর জীবনে, সেটাকে কাকে ঠিক করা উচিত ছিল? ফুলমুন কাকির। ফুলমুন কাকি মেয়েকে বোঝানো উচিত ছিল, তোমরা বলছো। আচ্ছা, তোমাদের কি একটা জিনিস মনে হয় না যে ফুলমুন কাকি টিনুর থেকেও ইম্যাচিওর? কোনো বুদ্ধি ব্যবসা সেইভাবে নেই, টিনুকে কি শেখাবে? মানে আমি বলছি না কুটনামো বুদ্ধি নেই, সেটা যথেষ্টই আছে, কিন্তু সেই যে বুদ্ধি, প্রপার গাইড করার বুদ্ধি আছে? তোমরা দেখেছো কোনো এক সময় টিনুকে আমি টিনু বলতাম বলে আমাদের ফুলমুন কাকি টিনু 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 সুন্দরী করে দাঁত বের করতো, ভাবতে পারছো? মানে এদের কমন সেন্সই অ্যাপ্লাই করে না, করে না। এরা নিজের মেয়েকে কিভাবে প্রপারলি কেয়ার করতে হবে বা কিভাবে গার্ড করতে হবে, সে কেরিয়ারে বলো আর লাইফে বলো, মানে ফ্যামিলি লাইফে বলো, কিভাবে কিভাবে মানে স্ট্রেট ফরওয়ার্ড চলতে হবে, ফোকাস থাকতে হবে নিজের জায়গাতে, বোঝে ওরা না। ওরা এখন বুঝেছে যে টিনু একটা ফেম, যশ, প্রতিপত্তি যাই হোক পেয়েছে, অবশ্যই সেটা সৌমালির জন্য পেয়েছে, সৌমালির ভাইয়ের বউ সেই জায়গা থেকে পেয়েছে, কিন্তু সেইটার পরে টিনু কিন্তু অনেকটাই নিজেকে নিজের কর্মের দ্বারা ভাইরাল করেছে, ঠিক আছে? ও সুন্দর মুখের জয় সর্বত্র, মানে ওকে সবাই কিন্তু ভালোবাসে। এবার সেই জায়গাটাকে টিনু যেরকমভাবে ব্লগিং করছে, এবার টিনুর ব্লগিং মানে টিনু যে ওদের মেয়ে সেটাই কিন্তু ওরা এনক্যাশ করেছে। নাহলে ফুলমুন্দি প্রতিদিন কি ভিডিও দেয়? 3 মিনিটের 4 মিনিটের ভিডিও দেয়। আচ্ছা, এটা কোনো ভিডিও? কোনো ভিডিওর মধ্যে কোনো কিছু লিঙ্ক আছে? শুধুমাত্র টিনুর মা বলে ওনার ব্লগিং লোকে দেখতে যায়, তাও টিনু যখন এখানে আসে তখনই ওনার ব্লগিং লোক দেখে, যখন টিনু চলে যায় কোনো কারণে অন্য জায়গায় তখন কিন্তু ওনার ব্লগ দেখে না। তাহলে ফর কিউরিসিটি ওনার ব্লগ দেখে, ওনার ব্লগে দেখার মতো কিচ্ছু নেই।
না তো উনি ভালোভাবে কথা বলতে পারে, না তো কিছু জিনিস সেরমভাবে ক্যামেরা করতে পারে, কিছুই দেখাতে পারে না। তাহলে ওনাকে ভিউজটা দেবে কেন? ওনাকে ভিউজটা দেয় উনি টিনুর মা। যেরকম আমাদের ম্যান্ডুর মা, ম্যান্ডুর মা বলে ভিউজ পায়, তেমনি টিনুর মা টিনুর মা বলে ভিউজ পায়। তবে হ্যাঁ, ম্যান্ডুর মা কিন্তু অনেক সুন্দর ব্লগ করে, অনেক সুন্দর ব্লগ করে, ব্লগিং করতে পারে, কথা বলতে পারে। আমি জানি না এডিট ফেডিট কে করে দেয়, কিন্তু যথেষ্ট সুন্দর ভালো ক্যামেরা করতে পারে এবং ভালো কথা বলতে পারে, ভালো ব্লগিং করতে পারে। সেখানে টিনুর মা নস্যি, ম্যান্ডুর মায়ের কাছে টিনুর মা নস্যি, কিচ্ছু করতে পারে না। সিম্পলি যেটা করতে পারে ওই এটা হয়ে গেল, ওটা হয়ে গেল, সেটা হয়ে গেল, আর টিনুকে ইউটিলাইজ করতে পারে, টিনুকে বেচতে পারে, টিনুর মুখ বেচতে পারে, এটাই করতে পারে, কিছু করতে পারে না। আর এরকম পেরেন্টস বলেই টিনুর আজকের কপালের এই দুর্ভোগ বা এই দুর্দশা বলতে পারো। কারণ প্রপার গাইড ওকে কি করবে, টিনুকে কি করবে, এদেরই ঠিক মতো নেই। মানে ইচ অ্যান্ড এভরি পার্সনকে ওদের কাউন্সিলিং করানোর দরকার। টিনার মা, বাবা, দাদা, টিনা সব্বার কাউন্সিলিংয়ের দরকার। কারণ এরা না, মানে কি বলবো, মানে কেমন একটা অদ্ভুতভাবে এরা নিজেদের লাইফস্টাইলটা লিড করে, আর কীরকম অদ্ভুতভাবে এরা আচার আচরণ করে, ঠিক আছে। আর সেখানে টিনুর মা পুরোপুরি টিনুর উপরে নির্ভরশীল ফিনান্সিয়ালি নিজেকে স্ট্রং করবার জন্য, মানে এই চ্যানেলটায়। আর তারপরেও আবার এটাই ভাবে, এক্সপেক্ট করে যে আমার মেয়ে কামাচ্ছে তাহলে আমাদেরকে ভরিয়ে দেবে, এই এক্সপেকটেশন। অথচ তোমরা দেখছো উনি নাইটি বিক্রি করেন, উনি কি একটা কোম্পানির জিনিসপত্র বিক্রি করেন, তারপর ব্লগ করেন, কিছু টাকা তো ওনার হাতে আসে। তারপরে ওনার কিসের জন্য আবার টিনুর কাছ থেকে মানে এক্সপেকটেশন হয় বুঝি না। ওনারা টিনুর জন্য সত্যি করে কি করেছে? হ্যাঁ, বাবা মা জন্ম দিয়েছে, সেই সময় কর্ম করেছে, আজ পর্যন্ত কি করেছে? প্রয়োজন হয়েছে দুম করে নিজের ঘাট থেকে নামিয়ে বিয়ে দিয়ে দিয়েছে, প্রয়োজন পড়েছে দুম করে ঘাট থেকে নামিয়ে ফোকলার সঙ্গে হাত ধরতে দিয়ে দিয়েছে। হ্যাঁ, তারপরে হচ্ছে যে তার জন্য যে প্রপার কেরিয়ার করা করেনি। আমি মানছি টিনু খুব মানে হয়তো উঠছিল, তার জন্য বিয়ে দিয়ে দিয়েছে, তাহলেও তো মানুষ সেগুলো থেকে বের করে নিয়ে এসে তাকে প্রপারলি এডুকেশানটা দেয়, সেদিকে কোনো নেই। একটা ছেলে পেয়েছে, 15 বছরের বড় হোক আর যাই হোক, বাড়িঘর দোর আছে, জমি জায়গা আছে, চলো একেই বিয়ে দিয়ে দিই। মানে এদের এরকমই চিন্তা ভাবনা। তো ওদের নিজেদেরই ম্যাচুরিটি তৈরি হয়নি, ওরা টিনাকে কি ম্যাচিওর করবে, করতে পারবে না। এবং তার জন্যই টিনা সবসময় বসিং মেন্টালিটি রাখে এদের উপর দিয়ে, কারণ ছড়ি ঘোরাতে পারে, কারণ এদের তো সেই কমন সেন্সই নেই। আর টিনা যখন ভাবে যে আমি যখন দিচ্ছি তাহলে আমি ছড়ি ঘোরাবো, এটাই হচ্ছে সমস্যা হয়েছে। তো যাই হোক, আমরা কখনোই এটা এক্সপেক্ট করতে পারি না যে টিনু আমাদের সমস্তটা খুলে বলবে, খুলে বলবার জায়গাতে টিনু নেই। কারণ যে ঘটনা ওরা ঘটিয়েছে, যেই ঘটাক, মানে মা ঘটাক বা বাবা ঘটাক, সেটা খুলে ক্ল্যারিফিকেশান দেওয়ার মতো কিছু জিনিস নয়, তাই দিতে পারবে না। তো সেটা আমরা আশাও রাখতে পারি না ওদের থেকে। তবে হ্যাঁ, এটা বলতে পারি যে টিনু নিজে নিজে পোর খেতে খেতে ম্যাচুরিটি গ্রো করেছে, আর এই ফুলমুন কাকির জীবনেও ম্যাচুরিটি হবে না, না ঠিকমতো ছেলেকে মানুষ করতে পেরেছে, না ঠিকমতো মেয়ের জীবনটাকে ঠিকঠাক করতে পেরেছে। আর রইল বাকি হাজব্যান্ড, সে তো এখন বাড়িঘর দূর থেকেই প্রায় সরে বেরিয়েছে। তাহলে আর কি বলবো, একটা মানুষের জীবনে যদি তার সমস্ত কিছু এরকম ভুল হয় আর সব কিছুই তার হাত থেকে বেরিয়ে যায়, আর তাহলে কি পাওয়ার আছে, তাই না? তো যাই হোক, এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।